আরে বিশ্বাস করো বোন, এই টোটাল গ্রামে আমি কিরাম করতে যাব, আমি কেন কবরে বোন? আমি কয়েছি শুধুমাত্র পিন্টু কাকাকে, তারপরে কয়েছি তালেব কাকাকে, তারপরে কয়েছি আর কাকে, সজীবকে একটু কয়েছি, আর সাহেবকে কয়েছি।
তার মানে আপনি প্রত্যেকটা মানুষের জন্য জন্য গিয়ে বলছেন যে আমার বোন পালাই গেছে, এই জন্যই গ্রামের প্রত্যেকটা মানুষ এইসব কথা কইতেছে।
এই যে
আজকে আপনার একদিন কি আমার একদিন।
আরে মিম, এত রাত্রি কোথায় যাচ্ছাও তুমি?
কই যাবো আবার, বাসায় যাইতেছি।
ও ভালো কথা, ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, ভালো থাকবো না কেন?
ও সর্বনাশ, এত কিছু হার পারে তোমরা যে কিরাম করে ভালো থাকো সেটা আমি বুঝতে পারতেছি না রে বোন।
আপনি কোন ঘটনার কথা বলছেন?
আল্লাহ, তুমি জানো না?
কোন ঘটনা একটু বুঝাই বলেন তো।
ওরে সর্বনাশ, আরে জবা যে পশু ডাক্তারের সাথে বাইরে গেছে, এরপরেও তোমরা কিরাম করে ভালো থাকো, তোমাদের মাথায় এক ফোঁটা কি চিনতে ভাবনা নাই?
আচ্ছা আপনাকে কে বলেছে যে আমার বোন ওই পশু ডাক্তারের সাথে ভেগে গেছে?
আল্লাহ রে আল্লাহ, কি কয়? আরে পুরো গ্রামের মানুষ ভাসিয়ে গেছে যে তোমার বোন বেড়ায় গেছে পশু ডাক্তারের সাথে, তারপরে তুমি যাচ্ছ, মানে কি সমস্যা কি?
পুরা গ্রামের একটা মানুষকেও কি আমরা বলছি যে আমার বোন ওই পশু ডাক্তারের সাথে ভেগে গেছে? আমার বোন তো আমার খালার পাশে বেড়াতে গেছে।
শোনের ভাই, এগুলো কারোর বলা লাগে না, বুঝতে পারছো? আর মনে করো যে আমি তো এই বিষয় নিয়ে কথা কইতে চাইছিলাম না, তারপরে দেখলাম যে তোমাদের বোনের কোনো সন্ধান হয়েছে কিনা, তাই কইলাম।
আপনাকে কে বলতে বলছে এসব? তার মানে আপনি গ্রামের প্রত্যেকটা মানুষকে গিয়ে বলে বেড়াচ্ছেন যে আমার বোন পালিয়ে গেছে।
আল্লাহ আল্লাহ ভাই, তুই ক, আমি এই গ্রামের কাকে কইছি? এ সবাই জানে না এমনি।
আবা হইছে কি, ওই মগো এলাকার হাঙ্গু মাইসে কিন্তু জানে এই ব্যাপারটা। আপনার বোন যে কার লগে ভাগিয়ে গেছে না গেছে মুই ওই কিছু শুনছি।
আরে বিশ্বাস করো বোন, এই টোটাল গ্রামে আমি কিরাম করতে যাব, আমি কেন কবরে বোন? আমি কয়েছি শুধুমাত্র পিন্টু কাকাকে, তারপরে কয়েছি তালেব কাকাকে, তারপরে কয়েছি আর কাকে, সজীবকে একটু কয়েছি, আর সাহেবকে কয়েছি, আর এই যে বাকেট আছে না, শুধু ওকে বলছি। আর এই যে ইটা আছে না, তোমার এই যে বাকেটের কথা কইছি, ওই সিটার কাছে, সরি ভুল হয়েছে না, মানে যে টিচার, আমাকে শিক্ষক, শুধু উনাক কয়েছি, তাছাড়া তো আমি গ্রামের কাউকে কইনি রে বোন।
বাকেট বাকেট বাকেট
তার মানে আপনি প্রত্যেকটা মানুষের জন্য জন্য গিয়ে বলছেন যে আমার বোন পালাই গেছে, এই জন্যই গ্রামের প্রত্যেকটা মানুষ এইসব কথা কইতেছে।
এই যে
আজকে আপনার একদিন কি আমার একদিন। আমি এখন
ওরে বোন শোনো শোনো, রাগ করে না, আমি এই যে মাত্র 8-10 জন লোককে কয়েছি, তাতে কি পুরো গ্রাম কয়া হয়ে গেছে? আমি কি ঢোল নিয়ে কাড়া দিয়েছি যে তোমার বোন বাইরে গেছে, তোমার বোন বাইরে গেছে?
আপনি জনে জনে এতগুলো মানুষকে কইছেন, আর তারপর আপনি কইতেছেন যে কয়টা মানুষকে কইছেন?
না আপা হইছে কি, এই বড় ভাই হাতে কই না মাত্র 27টা জন কইছে, আর মুইও সাথে আছি, এই 9 জন মিললে 9 জন।
হয় হয় হয়, যাকে বোন, এই বিষয়টা নিয়ে আমি আর এই যে কানে ধরে করছি, এই গ্রামের আর কাউকে কব না। তা তোমার কি আবার এরকম চলিয়ে যাওয়ার মতো কোনো ইয়েটি আছে কিনা?
এই আপনার সাহস কি করে হয় আপনি আমাকে নিয়ে এসব কথা বলেন? আজকে আমি আব্বুর কাছে গিয়ে আপনার নাম সব বিচার দিব। আপনার এই বিটলামি দিনে দিন বেড়ে যাচ্ছে। যদি আমি আজকে একটা ভিত না করি তারপর দেখেন পুরো গ্রামের প্রত্যেকটা মানুষকে বলে বিচার বসাবো।
জাকের বউয়ে কানে ধরে সরি কইছে।
এই দাঁড়ান, আপনারা কি জানেন আপনাদের জন্য আমার পরিবারের মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াইছে? আপনার কোনো পরিবার আছে? বোঝেন পরিবারের মান সম্মান কি? খুব তো আসছেন আমার পরিবার সম্পর্কে মিথ্যা কথা বলতে, যত সব আজব মানুষজন।
কি কয়েছে রে বোন, হয়তো আমার পরিবার নাই, আমি ব্যাপারটা বুঝতে পারি না।
হয় ওই বড় ভাই, ওই বিতলামি মিতলামি সাইরি আল্লাহ ভালো হয়ে যাবে।
কালকে যায়, কালকে মাপ চাই নিবানে রে।
হয় হয়।